আমাদের মিডিয়ায় সবচেয়ে সিম্পল চলাফেরা করেন বুবলী। এটা নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা বা অপু বিশ্বাসের অ্যাডমিন দেখতেছি অনেক ধরনের পোস্ট দিচ্ছে যে ফ্যাশন সেন্স নাই, ফ্যাশন সেন্স জিরো, আরও অনেক কথা যেগুলো আমি এখানে বলতে চাচ্ছি না। আসলে আমি আপনাকে একটা কথা বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যদি কারো আভিজাত্য থাকে, কেউ যদি গ্ল্যামার হয়, সে যদি সিম্পল সাজও সেজে থাকে, তার সৌন্দর্যে ওই পোশাকটারই সৌন্দর্য বেড়ে যায়। আমি একটা জিনিস অন্তত এটা এইটুকু বুঝছি যে your dress can not glorify your personality. আপনার পার্সোনালিটি যদি না থাকে, আপনি যতই সুন্দর ড্রেস পরেন না কেন, যতই যা করেন না কেন, আপনাকে দেখতে ভালো লাগবে না। উর্ফি জাভেদের কথা যদি আমরা বলি, আমরা যদি বলি তমা মির্জার কথা, এরা তো অনেক সুন্দর সুন্দর ড্রেস পরে, কিন্তু দেখেন তারপরেও তাদের ছবিতে হাহা রিয়্যাক্ট আসে, অনেক ধরনের কমেন্ট আসে। তো আপনার কি লাভ হয় এই সুন্দর সুন্দর ছবি পরে ফেসবুকে দুই একটা পোস্ট দিলেন, কিন্তু কাজ নাই আপনাদের কারো হাতে, তো লাভ হইল না। তো তাদের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা হয়। এই মিমের সাথে বেনজিরের কত কাহিনী আমরা জানি, শাকিব খানের মিমের সাথে কত কাহিনী আমরা জানি, মিষ্টি জান্নাতি কয়দিন আগে সব ক্লিয়ার করলো। কিন্তু আপনার যদি ব্যক্তিত্ব সুন্দর হয়, তখন ওই সিম্পল পোশাক পরলেন কি পরলেন না সেটা দেখার বিষয় না, ওই পোশাকেরই তখন সৌন্দর্য বেড়ে যাবে। বিষয়টা তাই না? আমি প্রথম প্রথম এটা নিয়ে খুব আপসেট ছিলাম যে বুবলী আপু একটু ফ্যাশন সেন্সটা একটু ভালো করতে পারে না, উনি প্রমিনেন্ট নায়িকা, সবচেয়ে ব্যস্ততম নায়িকা, কিন্তু ওনার ফ্যাশন সেন্স একদম জিরো। কিন্তু পরে আমি চিন্তা করলাম ওনার ফ্যাশন সেন্স যদি অনেক ভালোও হইতো, উনি অনেক দামি দামি শাড়িও যদি পরতো, ড্রেসও পরতো, তাতে লাভ কি? ওনার যদি ব্যক্তিগত জীবন সুন্দর না হয়, কাজকর্ম যদি সুন্দর না হয়, তখন তো ওই ড্রেস আপনাকে গ্লোরিফাই করতে পারবে না। মানুষ অনেক সময় অনেক সুন্দর ড্রেস পরে কেন জানেন? কারণ তাদের কোনো কনফিডেন্স নাই। তারা ওই দামি ড্রেস পরে নিজেদের কনফিডেন্স বাড়ানোর জন্য। তারা অনেক চাকচিক্য স্টাইল, ফ্যাশন সেন্স তাদের থাকে, নিজেদের হচ্ছে একটু ভিতর থেকে একটু কনফিডেন্স, আত্মবিশ্বাস আনার জন্য। এই অপু বিশ্বাসের কথাই ধরেন, সে তো নানান সময় নানান রকমের পোশাক পরে, সুন্দর সুন্দর, দেখেন তাকে নিয়ে কি কি পরিমাণ ট্রল হয় তার পোশাক আশাক নিয়ে, এবং তাকে কিন্তু ভালোও লাগে না, এতে কিন্তু তার ব্যক্তিত্বও ফুটে ওঠে না। আপনারা বুঝতে পারছেন বিষয়টা? আবার আমি যদি বলি হচ্ছে কঙ্গনা রানাউত বলিউডের, সে কিন্তু দামি কাপড় চোপড় পরে না, খুবই সিম্পল পোশাক আশাক পরে, কিন্তু আমার মনে হয় বলিউডের সবচেয়ে যদি ফ্যাশন সেন্স সেন্সেবল কারো থাকে সেটা হচ্ছে কঙ্গনা রানাউতের।
বাকিরা যেগুলো পরে আমার কাছে সামটাইমস মনে হয় এরা জোকার, এরা ফানি, এদেরকে মানায়ও না। সাবকন্টিনেন্টে যারা থাকে এরা যদি এই ধরনের অদ্ভুত পোশাক পরে, এদেরকে আমার কাছে মনে হয় এরা সার্কাসের কোনো কেউ। কিন্তু আপনি দেখেন কঙ্গনা রানাউত যাই পরে, যত সিম্পলই হোক, তার ফ্যাশন সেন্স অসাধারণ, ইউনিক, আপনি একশো জন থেকে তালে তাকে আলাদা করতে পারবেন। অথচ সে কি পরে? শাড়ি। কিন্তু তার কি আছে? তার সবচেয়ে বড় জিনিস আছে, সে স্পষ্টবাদী, তার বোল্ডনেস, তার সাহসিকতা, তার কারেজ এবং তার অ্যাটিটিউড লেভেল এবং উপস্থিত বুদ্ধি। তো this is the main fact, ঠিক আছে? তো বুবলি সিম্পল পোশাক পরুক আর যাই পরুক, বুবলি বুবলি। আমাদের শেখ মুজিবুর রহমান কি পরতেন? সিম্পল একটা পোশাক পরতেন, সাদা পাঞ্জাবি, সাদা পায়জামা। আমাদের জিয়াউর রহমান কি পরতেন? খুবই সিম্পল পোশাক আশাক। কি হয় পোশাক দিয়ে, অথচ দেখেন তারা আজকে উন্নতির শিখরে, তারা আজকে কোথায়? অথচ আমাদের কত নেতা আছে সুটেড বুটেড হয়ে বিভিন্ন পার্টিতে যাইতো, এই সেই গাড়ি টাড়ি হাঁকায় টাকায় চলতো, তারা কোথায়? তাদেরকে কয়জনে মনে রেখেছে? নোবডি। তো আমার কথা হচ্ছে যে যারা বড় লোক বা যারা সত্যিকারে ব্রিলিয়ান্ট, তারা they are not much concern about their outfit. তাদের অলরেডি কনফিডেন্স আছে, তাদের এসব করে নিজেদের কনফিডেন্স বাড়াতে হয় না।